বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেছেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলাল আরদি বাইযা আকরা কাকারসিয়াতিন নাকিয়া লাইসা আলামুল লিআহাদিন। আল্লাহর নবী বলেছেন, কাল কিয়ামতের ময়দানে সেদিন কি করা হবে? মানুষদেরকে সমাবেত করা হবে, একত্রিত করা হবে। সেই সমাবেত এবং একটা সমতল লাল মিশ্রিত একটা জমির উপরে, যেমন জমিনটা সমান, সেদিন আঁকা বাঁকা জমিন থাকবে না রে, সেদিন সব জমিনগুলো পরিষ্কার হবে, ময়দান হয়ে যাবে, ময়দানের মতো লাল মিশ্রিত ময়দান জমি হয়ে যাবে। এই জমিতে মানুষদেরকে একত্রিত করা হবে। মানুষ থাকতে পারে, ইহুদি থাকতে পারে, বৌদ্ধ থাকতে পারে, খ্রিস্টানও থাকতে পারে, নাসারাও থাকতে পারে, হিন্দু থাকতে পারে, মূর্তি পূজারী লোকেরা থাকতে পারে। সব লোকদেরকে সমাবেত করবেন, ঐক্য করবেন। ঐক্য করার পর জমিনটা কি হবে? পরিষ্কার রুটির মতো, আটার মতো। যখন আপনি গমের আটা বা চাউলের আটা যখন করেন, পরিষ্কার থাকে রে। এই জমিনটা এমন ভাবে পরিষ্কার হবে, লাইসা আমামুল আহাদিন, সেদিন কারো কোনো পরিচয় থাকবে না। কে রাজা হাতিরাম, কে বাদশাহ, কে শাহানশাহ, কে কোন জমিদারের বংশের মালিক, সে কোন বাহাদুর, সে কোন ডলারের মালিক, সে কোন টাকার মালিক, সেদিন কোন পরিষ্কার, সেদিন কোন পরিচিত থাকবে না। আপনার বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, সেদিন বাড়ি গাড়ির প্রয়োজন থাকবে না। আপনি দুনিয়াতে বলেছেন আমি অমুক বংশের লোক, আমার টাকা রয়েছে, আমার এত কিছু রয়েছে, আমার ব্যাংক ব্যালেন্স রয়েছে, সেই দিন আপনার কোনো টাকাও থাকবে না, সেদিন আপনার কথা শোনা হবে না, সেদিন আপনি পাওয়ারফুল লোক হোক না কেন। হাদিসটা মনে পড়ে গেল, বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আজসামিকুম, নিশ্চয় আল্লাহ তাআলা সেদিন আপনার চেহারা দিকে দেখবেন না, আপনার চেহারা কেমন, আপনি সুন্দর নে কালো নে ধলা নে ফর্সা নে আপনি কদাচার, সেই দিন আল্লাহ দেখবে না, আপনার বংশের দিকে দেখবেন না, আপনি মাথাদার বংশ নে জমিদার বংশ নে আপনি মৌলভী বংশের লোক হোক না কেন, মন্ডল বংশের লোক হোক না কেন, সেদিন আল্লাহ এই বংশের দিকে লক্ষ্য করবেন না রে। আর একটা জিনিসের দিকে তাকাবেন না, আপনাদের অর্থ সম্পদ গাড়ি বাড়ির দিকে আল্লাহ তাকাবেন না। ওয়ালাকিন কিন্তু ইয়ানজুরু ইলা কুলুবিকুম, সেদিন আল্লাহ তাআলা আপনার অন্তরের দিকে লক্ষ্য করবেন রে, আপনার অন্তর কেমন রয়েছে সেই দিন অন্তর দিকে আল্লাহ তাকাবেন। ওয়া আমালিকুম, সেদিন আল্লাহ তাআলা আপনার আমলের দিকে লক্ষ্য করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুইটা জিনিসের দিকে তাকাবেন না, আর দুইটা জিনিসের দিকে লক্ষ্য করবেন। এই হাদিসটি আবার মনে পড়ে গেল। আল্লাহর নবী বলেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেছেন, ইরতাহালাতি দুনিয়া মুদবিরাতান ওয়া ইরতাহালাতিল আখিরাতু মুকবিলাতান ওয়া লিকুল্লি ওয়াহিদাতিন মিনহুমা বানুন। আল্লাহর নবী বলছেন, সেদিন দুনিয়াটা পৃষ্ঠ প্রদর্শন করে চলে যাচ্ছে রে। দুনিয়াতে একটি ঘন্টা, একটি সময়, একটি সেকেন্ড, আমি যখন আমরা মায়ের গর্ভে থেকে যখন আলামে আরওয়াতে আসলাম, আসার পর একটি মিনিট, একটি ঘন্টা, একটি সেকেন্ড, একটি কথা আর আমরা পাবো না, আমরা তন্ন তন্ন করে সময় পাবো না। যেমন নদীর স্রোতে চলে গেলে, একবার ঢেউ চলে গেলে ওই ঢেউটাকে আর ফিরানো সম্ভব নয়। তেমন একটা দিন, একটা মিনিট, একদিন, দুই দিন, দুই দিনগুলো আর ফিরানো সম্ভব নয়। এই জন্য আখেরাতটা সম্মুখে আসছে। আল্লাহ নবী বললেন, এবং তার পরকালটা চলে আসছে, কিয়ামতটা চলে আসছে। কখন কিয়ামত সংঘটিত হবে? হবেই তো হবে। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের বিভীষিকাময় তো চলে আসবে। আমাদের প্রিয় নবী ইন্তিকাল করাটা একটা কিয়ামতের আলামত। কারণটা কি চলে আসছে? বলছেন দুনিয়াতে আমল আছে, দুনিয়াতে যা আপনি আমল করেন না কেন, এবং দুনিয়াতে কিন্তু হিসাব নেওয়া হবে না। আর সেই দিন আপনার আমল নেই হিসাব নেওয়া হবে। দুনিয়াতে আপনি যা কিছু করছেন, কোরআন তেলাওয়াত, জিকির আজগার, যা কিছু করেছেন, কিন্তু এগুলো ওই দিন পেয়ে যাবেন। দুনিয়াতে যখন আপনি যা কিছু করবেন ওই দিন পেয়ে যাবেন, হিসাব নেওয়া হবে না দুনিয়াতে। আর দুনিয়াতে যখন আপনি আমল করবেন না, আর ওই দিন অর্থাৎ কিয়ামতের দিন আপনার কাছ থেকে হিসাব নেওয়া হবে। আল্লাহ নবী বলেন, প্রত্যেকের সন্তান রয়েছে, দুনিয়ারও সন্তান রয়েছে, পরকালেও সন্তান রয়েছে। আল্লাহ নবী বললেন, তোমরা পরকালের সন্তান হও, তোমরা পরকালের সন্তান হও। লা তাকুনু মিন আবনাই দুনিয়ায়, তোমরা দুনিয়ার সন্তান হও না। কথা কি বুঝতে পারছেন? এখন লাগতেছে ইনশাআল্লাহ, চলবে তো ইনশাআল্লাহ, কোরআন হাদিস থেকে হচ্ছে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
শুধু তাই বলতেছিলাম, ঠিক আমার অবস্থা চলে কথা আমি বললাম রে, সেদিন কেউ কারো উপকারে আসবে না। আল্লাহ নবীর আরেকটি হাদিস মনে পড়ে গেল, মিকদাদ থেকে বর্ণিত। মিকদাদ নামে একজন সাহাবী বলেন, সামিতু রাসূলুল্লাহ, আমি রাসূলের কাছে বলতে শুনেছি, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন সূর্যকে আপনার এবং সৃষ্টিকুলের মানুষের নিকটে সম্মুখে নিয়ে আসা হবে। কামিকদারি মাইল, 1 মাইল বর্গ থেকে বর্তমানের যুগে কিছু ওয়েজিং রয়েছে, বলছে যে সোয়া হাত, আধা হাত, এটা মিথ্যে কথা। কারণ হাদিসের শব্দ এখানে আলেম ওলামারা আছে, হাদিসের শব্দ আপনি কামি তাই বলা হয়েছে, 1 মাইলের কথা বলা হয়েছে। 1 মাইল বর্গ থেকে সূর্যের তাপ দেওয়া হবে। প্রখর গরমের ভেতরে, প্রখর রোদের ভেতরে তখন মুরব্বী বা নৌজওয়ান যখন কাজ করতে যায়, তখন কিন্তু আপনার দেহে মোবারক ঘামতে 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 আপনার সবগুলো ভিজে যায়। 10 মিনিট, 5 মিনিট, 3 মিনিট, 20 মিনিট আপনি সূর্যের যখন থেকে তাকাবেন, আপনি কিন্তু পরে আসার তাকানোর মতো সুযোগ নেই। আমি কোন দিকে যাচ্ছি? শুধু আপনার ঘাম, শুধু আপনার ভিজে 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 আপনার লুঙ্গি পর্যন্ত ভিজে যাবে, ভিজে যাবে না? পরীক্ষা করে দুনিয়াতেই তো পরীক্ষা করবেন আপনারা।
ঠিক আছে।
আর সেই দিন এই মাইল, 1 মাইল থেকে আপনাকে তাপ দেওয়া হবে। তাপ দিতে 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 মানুষের ঘাম একদম গলে গলে ঘামাক্ত হয়ে পড়বে। কিয়ামতের দিন মানুষ, সমস্ত মানুষ ঘামাক্ত হয়ে পড়বে, শুধু ঘাম আর ঘাম। যেমন বৃষ্টি হলে, কিছু অল্প বৃষ্টি হলে যদি নামাতে গিয়ে আপনার বাড়ি ভাই আপনার এই যে আপনার টাকনু পর্যন্ত, হাঁটু পর্যন্ত হয় না, হয়। সেদিন মানুষ ঘামাক্ত হয়ে পড়বে সূর্যকে তাপ। আল্লাহ নবী বলেছেন, কিয়ামতের দিন ওই সূর্যকে মানুষের সম্মুখে নিয়ে আসা হবে, মাথার মতো গলে গলে পড়বে, গলে গলে পড়ে পড়ে মানুষের ঘাম হবে আপনার টাকনু পর্যন্ত, তারপর হবে হাঁটু পর্যন্ত, তারপর হবে কোমর পর্যন্ত রে, তারপর হবে আপনার গলা পর্যন্ত। মানুষ বিভিন্ন পাপের কারণে পাপ অনুযায়ী তারা ঘামাক্ত হয়ে পড়বে। সেদিন কেমন কথা রে, সেই দিনের কথা আপনি খেয়াল করুন। দুনিয়াতে কাজ করতে গিয়ে আপনি রোদের ভিতরে থাকতে পারেন না। দুনিয়াতে কাজ করতে গিয়ে আপনি কোন রোদের ভিতরে 5 মিনিট 10 মিনিট তো থাকতে পারেন না। আর সেই দিন আপনি কেমন করে অবস্থান করবেন, সেই দিনের কথা খেয়াল করুন। আল্লাহ, দুনিয়াতে যা আমরা পাপ কাজ করেছি, আমাদের পাপগুলো ক্ষমা করে দাও, গোসল করে দাও। আল্লাহর কাছে দোয়া চাবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দেবেন।